আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৃতীয় শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত তোমরা যারা এসো আরবি শিখি গ গ্রুপে পড়াশোনা করো, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। এই ভিডিওতে আলোচনা হবে আজকে দ্বিতীয় সাময়িক পরীক্ষার তৃতীয় লেসন প্ল্যান নিয়ে। তাহলে শুরু করা যাক ইনশাআল্লাহ। তো আমরা তৃতীয় লেসন প্ল্যানে যে সকল বিষয় নিয়ে আলোচনা করব ধারাবাহিকভাবে এগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, আল বাবুস সালেস, আল বাবুস সালেস তৃতীয় অধ্যায়। আল বাবুস সালেস এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি বলা হয়েছে? প্রিয় তালেবে এলেম, দেখতে দেখতে তোমার মূল্যবান জীবন থেকে আরো কিছুদিন চলে গেল। সময়কে যারা কাজে লাগায় তাদের সময় হারিয়ে যায় না, কারণ সময়ের সুফল তাদের হাতে থেকে যায়, জীবনে তারা সফল হয়। আশা করি তোমার মূল্যবান সময়কে তুমি কাজে লাগিয়েছো। কোরআন ও সুন্নাহর ভাষা শিক্ষার পথে তুমি কিছু দূরে গিয়েছো। এখনো অনেক পথ বাকি, মানজিলে পৌঁছতে হলে তোমাকে যেতে হবে অনেক দূর। সুতরাং সাবধান, পথের মোড়ে মোড়ে উৎপেতে আছে আমাদের দুশ্মন শয়তান। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন, আমিন। তো দেখো, আদ-দারসুল আউয়াল, আদ-দারসুল আউয়াল, আদ-দারসুল আউয়াল প্রথম পাঠ। প্রথম পাঠে কি কি বিষয় নিয়ে আলোচনা আছে আমি তোমাদেরকে স্পষ্ট করে বলতেছি। দেখো, এই যে হাদাল মসজিদু, এই মসজিদ, ইমামু হাদাল মসজিদি, এই মসজিদের ইমাম। তোমরা প্রথমে হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে একদম মুখস্থ করে ফেলবা, কোনো কিছু বোঝার প্রয়োজনে প্রথমে হচ্ছে এগুলো মুখস্থ করে ফেলবা। হাদাল মসজিদু এই মসজিদ, হাদাল মসজিদু এই মসজিদ, ইমামু হাদাল মসজিদি এই মসজিদের ইমাম। এই অধ্যায়ে মূলত হচ্ছে যে সকল বিষয় বারবার দেখানো হয়েছে, এটা হচ্ছে তোমার মুজাফ মুজাফিলাই। পিছনে তোমরা মুজাফ মুজাফিলের হচ্ছে ব্যবহার তোমরা দেখে আসছো, কিন্তু এখানে হচ্ছে একটু ভিন্ন আঙ্গিকে। এখানে হচ্ছে ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে যে মুজাফিলাই হতে পারে, এই জিনিসটা হচ্ছে তোমাদেরকে দেখানো হয়েছে বিশেষভাবে। দেখো, হাদাল মসজিদু এই মসজিদ, এবং সামনে আরো কিছু বিষয় আছে তোমার জুজে জুমলাকে কিভাবে হচ্ছে জুমলায় রূপান্তরিত করা যায়, অর্থাৎ অপূর্ণাঙ্গ একটা বাক্য এটাকে হচ্ছে কিভাবে পূর্ণ বাক্যে রূপান্তরিত করা যায়, এই বিষয়গুলো হচ্ছে এই অধ্যায়ে তোমাদেরকে দেখাবে। তাহলে দেখো, হাদাল মসজিদু এই মসজিদ, এটা হচ্ছে হাদা ইসমে ইশারা আল মসজিদু মুশারুন ইলাই।
তো ইসমে ইশারা মুশারুন মিলে হচ্ছে একটা জুজে জুমলা, জুমলার একটা অংশ হয়েছে, পরিপূর্ণ জুমলা হয়নি। তারপরে দেখে ইমামু হাদাল মসজিদি, এই মসজিদের ইমাম, এটাও জুজে জুমলা, এটাও পরিপূর্ণ জুমলা হয়নি। ইমামু হাদাল মসজিদি, এই মসজিদের ইমাম। তো ইমামু হচ্ছে মুজাফ, তার সাথে হচ্ছে মুজাফিলে আসার কথা, কিন্তু হাদা ইসমে ইশারা, আল মসজিদ হচ্ছে মুশারুন ইলাই, মুশারুন ইলাই হয় হচ্ছে এটা মুজাফিলে হয়েছে, যার কারণে হচ্ছে দালের নিচে কি হয়েছে, জের হয়েছে। তোমরা জানো যে মুজাফিলে সবসময় কি হয়, তোমার সবসময় কাসরা হয়, জের হয়। ইমামু হাদাল মসজিদি, ইমামু হাদাল মসজিদি, এই মসজিদের ইমাম। আর এখানে জের হয়েছে কেন? ইমামু মুজাফের মুজাফিলে হওয়ার কারণে। পেছনে তোমরা দুই শব্দে মুজাফিলে শিখে আসছে কি, ধরো যেমন গোলামু জাইদিন, গোলামু জাইদিন, জায়েদের গোলাম। এখানে জাইদিন কেন তানবিন হয়েছে, এক জের না হয় দুই জের কেন হয়েছে? যেহেতু হচ্ছে এখানে আলিফলাম নেই, জাইদ গোলামু জাইদিন, জায়েদের ভিতরে আলিফলাম নেই বিদায় হচ্ছে আলিফলাম শুরুতে আসলে তখন হচ্ছে কি তানবিন গ্রহণ করে না, এক জের হয়। এজন্য আল মাসজিদে, এখানে আল মাসজিদি আলিফলাম হওয়ার কারণে হচ্ছে এখানে এক জের হয়েছে মুজাফিলাইতে। তোমরা নিয়মগুলো ক্লাসে পড়ছো, তারপর আবার একটু বলে দিলাম। তাহলে সামনে চলো, এখন ব্যবহারগুলো আমরা দেখি। হাদিহিল মাদ্রাসাতু, এই মাদ্রাসা, হাদিহিল মাদ্রাসাতু, এই মাদ্রাসা। মুআল্লিমু হাদিহিল মাদ্রাসাতি, এই মাদ্রাসার শিক্ষক। মুআল্লিমু হাদিহিল মাদ্রাসাতি, এই মাদ্রাসার শিক্ষক। যালিকাল কুফলু, ওই তালা। মিফতাহু যালিকাল কুফলি, ওই তালার চাবি। তিলকাল করিয়াতু, ওই গ্রাম। ফাল্লাহু তিলকাল করিয়াতি, ওই গ্রামের কৃষক। হাদাল বাইতু, এই ঘর। বাবু হাদাল বাইতি, এই ঘরের দরজা। তারপরে দেখো এখানে একটা পিকচার, এটা হচ্ছে বাইতুল্লাহর ছবি। এই বিষয় হচ্ছে তোমাদেরকে এখানে আলোচনা করা হবে, অর্থাৎ জুজে জুমলা, জুজে জুমলা থেকে হচ্ছে জুমলা রূপান্তরিত করা কিভাবে করতে হয়, এই জিনিসগুলো তোমাদেরকে এখানে দেখাবে। দেখো এই যে হাজাল বাইত, দেখো এই যে হাজাল বাইত, এই শব্দটা দিয়ে হচ্ছে এখানে আলোচনা হবে। হাদাল বাইতু, এই ঘর, এই ঘরটা কি? বাইতুল্লাহ। এখন এটা দিয়ে দেখো প্রথমে জুজে জুমলা, তারপরে হচ্ছে জুমলা। রব্বু হাদাল বাইতি, রব্বু হাদাল বাইতি, এই ঘরের রব। রব্বু হাদাল বাইতি, এই ঘরের রব। এটা কি পরিপূর্ণ জুমলা হয়েছে? এই ঘরের রব, এই ঘরের রব কে বা কি হয়েছে, কোনো কিছু বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না। তো এই জন্য এটা হচ্ছে জুমলার একটা অংশ হয়েছে, পূর্ণ জুমলা হয়নি।
তাহলে সামনে পূর্ণ জুমলা কিভাবে দেখো, আল্লাহু রাব্বু হাদাল বাইত, আল্লাহু রাব্বু হাদাল বাইতি, আল্লাহ এই ঘরের প্রভু, আল্লাহ এই ঘরের প্রভু। এখানে দেখো রব্বু হাদাল বাইত, এখানে জুজে জুমলা, এটা জুজে জুমলাটা হচ্ছে এখানে কি হয়েছে, খবর হয়েছে, এটা দেখানো হয়েছে। আল্লাহ হচ্ছে মুবতাদা, রব্বু হাদাল বাইতি এটা হচ্ছে মুজাফ মুজাফ ইলাই মিলে হচ্ছে কি তোমার খবর হয়েছে, জুজে জুমলাটা এখানে খবর হয়েছে। নিচে দেখো ইসমু হাদাল বাইতি, এই ঘরের নাম, ইসমু হাদাল বাইতি এই ঘরের নাম, ইসমু হাদাল বাইতি আল কাবাতু, এই ঘরের নাম আল কাবা, এই ঘরের নাম কি কাবা। এখানে দেখো ইসমু হাদাল বাইতি, এটা জুজে জুমলা, জুজে জুমলাটা এখানে কি হয়েছে, এখানে মুবতাদা হয়েছে, আর উপরে জুজে জুমলাটা হয়েছে কি খবর। এখানে তোমাদেরকে দেখানো হয়েছে যে জুজে জুমলাটা কখনো কি মুবতাদা হতে পারে, আবার কখনো খবর হতে পারে। তো ইসমু হাদাল বাইতি, এই ঘরের নাম কি আল কাবাতু কাবা। ইসমু হাদাল বাইতি, এই ঘরের নাম কি আল কাবাতু কাবা। তো ইসমু হাদাল বাইতি এটা মুজা মুজাফিলে মিলে হচ্ছে কি মুবতাদা, আল কাবাতু হচ্ছে কি খবর। তারপরে দেখো গিলাফু হাদাল বাইতি, এই ঘরের গিলাফ, গিলাফু হাদাল বাইতি জামিলুন, এই ঘরের গিলাফ সুন্দর। খাদিমু হাদাল বাইতি, এই ঘরের খাদেম, আল মালিকু খাদিমু হাদাল বাইতি, এই ঘরের খাদেম বাদশা। শব্দার্থগুলো মুখস্থ করে নিবা। গিলাফুন গিলাফ, খাদিমুন সেবক, মালিকুন বাদশা, মুরিহুন আরামদায়ক, জিল্লুন ছায়া, সালিহুন সৎ, সূরাতুন ছবি, রাহাতুন আরাম শান্তি। এখন দেখো নিচে মিফতাহু হাদাল বাইতি ইনদা রাজুলিন সালিহিন, মিফতাহু হাদাল বাইতি এই ঘরের চাবি, ইনদা নিকটে, রজুলিন সালিহিন একজন সৎ লোকের, এই ঘরের চাবি একজন সৎ লোকের নিকটে। জিল্লু হাদাল বাইতি এই ঘরের ছায়া, জিল্লু হাদাল বাইতি মুরিহুন, দেখো এটা হচ্ছে জুজে জুমলা, অপূর্ণাঙ্গ কি একটা শব্দ বাক্য। জিল্লু হাদাল বাইতি এই ঘরের ছায়া, এই ঘরের ছায়া কি হয়েছে, সামনে জুমলা, পরিপূর্ণ জুমলা, পরিপূর্ণ একটা বাক্য। দেখো জিল্লু হাদাল বাইতি মুরিহুন, এই ঘরের ছায়া মুরিহুন আরামদায়ক। ফি জিল্লি হাদাল বাইতি রাহাতুন, এই ঘরের ছায়া আরাম রয়েছে, শান্তি রয়েছে। সাকফু হাদাল বাইতি, এই ঘরের ছাদ মাফতুহুন খোলা। বাবু হাদাল বাইতি জামিলুন, বাবু হাদাল বাইতি জামিলুন, এই ঘরের দরজা সুন্দর। সূরাতু হাদাল বাইতি জামিলাতুন, এই ঘরের সুরত, এই ঘরের ছবি হচ্ছে কি সুন্দর। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে বাবু, বাবু হচ্ছে এখানে কি হাদাল বাইতি, বাবু হাদাল বাইতি মুজা মুজাফিলে মিলে হচ্ছে কি মুবতাদা। এখন মুবতাদা যেহেতু বাবু, এটা যেহেতু মুজাক্কার, জামিলুন খবরটাও কি আনা হয়েছে, মুজাক্কার আনা হয়েছে। আর এখানে যেহেতু সূরাতু, এখানে মুবতাদা যেহেতু হচ্ছে কি মুয়ান্নাস, জামিলাতুন, এখানে খবরটাও কি আনা হয়েছে, মুয়ান্নাস আনা হয়েছে। এই বিষয়টা খেয়াল করবো তোমরা।
হাদা বাইতুল্লাহ, ইহা আল্লাহর ঘর। এই যে এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করা হলো যে এই ঘরের চাবি একজন সৎ লোকের নিকটে, এই ঘরের ছায়া হচ্ছে আরামদায়ক, এই ঘরের ছায়া শান্তি রয়েছে, এই ঘরের ছাদ হচ্ছে খোলা, এই ঘরের দরজা হচ্ছে সুন্দর, এই ঘরের আকৃতি হচ্ছে সুন্দর। এটা কি ঘর? হাদা বাইতুল্লাহ, এটা হচ্ছে কি? আল্লাহর ঘর। দেখো আত-তামরিনাত, আত-তামরিনুল আউয়াল, অনুশীলনী সমূহের ভিতর থেকে প্রথম অনুশীলনী। দেখো উত্তর দাও। এখানে তোমরা হচ্ছে প্রথমে হচ্ছে যে কোনো একজন হচ্ছে দাঁড়াবা, দাঁড়িয়ে হচ্ছে আরবিতে তুমি প্রশ্ন করবা, এটার বাংলা তুমি বলবা, আবার তুমি হচ্ছে আরবিতে উত্তর দিবা এবং এটার বাংলা তুমি বলবা। তারপর হচ্ছে তোমরা পরস্পর দুইজন দুইজনে দাঁড়িয়ে হচ্ছে একজন আরেকজনকে আরবিতে প্রশ্ন করবা, দ্বিতীয়জন আরবিতে উত্তর দিতে হবে। এভাবে বারংবার হচ্ছে তোমার তামরিন করতে হবে। দেখো মান রব্বু হাদাল বাইতি, এই ঘরের রবকে। মান রব্বু হাদাল বাইতি, এই ঘরের রবকে। কে ঘরের রব? আল্লাহু রব্বু হাদাল বাইতি, আল্লাহ হচ্ছে কি এই ঘরের রব। মাসমু হাদাল বাইতি, এই ঘরের নাম কি? ইসমু হাদাল বাইতি আল কাবাতু, এই ঘরের নাম হচ্ছে কি কাবা। কাইফা গিলাফু হাদাল বাইতি, এই ঘরের গিলাফ কেমন? গিলাফু হাদাল বাইতি জামিলুন, এই ঘরের গিলাফ হচ্ছে কি সুন্দর। মান খাদিমু হাদাল বাইতি, এই ঘরের খাদেম কে? আল মালিকু খাদিমু হাদাল বাইত, এই ঘরের খাদেম হচ্ছে কি বাদশা। ইনদা মান, কার নিকটে? মিফতাহু হাদাল বাইতি, এই ঘরের চাবি কার নিকটে? মিফতাহু হাদাল বাইতি, এই ঘরের চাবি হচ্ছে কি ইনদা রাজুলিন সালিহিন, একজন সৎ লোকের নিকটে। হাল সাকফু হাদাল বাইতি মাফতুহুন, হাল সাকফু হাদাল বাইতি মাফতুহুন, এই ঘরের ছাদ কি খোলা? নাআম, সাকফু হাদাল বাইতি মাফতুহুন, এই ঘরের ছাদ হচ্ছে কি খোলা। তারপর দেখো কাইফা যিল্লু হাদাল বাইতি, এই ঘরের ছায়া কেমন? জিল্লু হাদাল বাইতি, এই ঘরের ছায়া হচ্ছে জামিলুন, সুন্দর। হাল ফি জিল্লি হাদাল বাইতি রাহাতুন, এই ঘরের ছায়া কি শান্তি রয়েছে? নাআম, ফি জিল্লি হাদাল বাইতি রাহাতুন, হ্যাঁ এই ঘরের ছায়া কি শান্তি রয়েছে। কাইফা বাবু হাদাল বাইতি, এই ঘরের দরজা কেমন? এই ঘরের দরজা কেমন? বাবু হাদাল বাইতি জামিলুন, এই ঘরের দরজা হচ্ছে সুন্দর। হাল সূরাতু হাদাল বাইতি জামিলাতুন, এই ঘরের সুরত, এই ঘরের ছবি কি সুন্দর, আকৃতি কি সুন্দর? নাআম, সূরাতু হাদাল বাইতি জামিলাতুন, হ্যাঁ এই ঘরের আকৃতি সুন্দর। এখন দেখো আত-তামরিনুস সানি, আরবিতে বলো। দেখো এই কামরা, দেখো এই কামরা, এই কামরা আরবি কি? এই কামরা হাদিহিল গুরফাতু, এই কামরা আরবি কি? হাদিহিল গুরফাতু, এই কামরা। দেখো প্রথমে হচ্ছে ইসমে ইশারা মুশারুন ইলাই, পরে যে হচ্ছে ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে যে হচ্ছে তোমার কি মুজাফের মুজাফিলাই হচ্ছে, এটাই হচ্ছে তোমাদেরকে এখানে দেখানো হচ্ছে বাংলায়, বাংলা থেকে আরবি করো। দেখো এই কামরা, এই কামরা আরবি কি? হাদিহিল গুরফাতু, এই কামরা, এই কামরার দরজা কি হবে তাহলে? বাবু হাদিহিল গুরফাতি, বাবু হাদিহিল গুরফাতি, এই কামরার দরজা।
ওই গ্রাম, আরবি কি ওই গ্রাম? তিলকাল করিয়াতু, তিলকাল করিয়াতু ওই গ্রাম, ওই গ্রামের দৃশ্য। মানজারু তিলকাল করিয়াতি, মানজারু তিলকাল করিয়াতি ওই গ্রামের দৃশ্য। এই বাগান, হাদিহিল হাদিকাতু এই বাগান, হাদিহিল হাদিকাতু এই বাগান, এই বাগানের সামনে, আমামা হাদিহিল হাদিকাতি এই বাগানের সামনে। ওই ফুল, ওই ফুল কি? তিলকা জাহ ওই ফুল, তিলকা জাহরাতু ওই ফুল, তিলকা জাহরাতু ওই ফুল, ওই ফুলের রং, লাউনু তিলকা জাহরাতি ওই ফুলের রং। তারপরে দেখো ওই লোক, যালিকার রজুলু ওই লোক, ওই লোকের গাড়ি, সাইয়ারাতু যালিকার রজুলি ওই লোকের গাড়ি। ওই তালা, ওই তালা, যালিকাল কুফলু ওই তালা, ওই তালার চাবি, এখানে ওই আছে আর কি, এটা প্রিন্টিং এ মিস্টেক হয়েছে। ওই তালার চাবি কি হবে? ওই তালার চাবি কুফলু, ওই তালা, যালিকাল কুফলু ওই তালা, ওই তালার চাবি, মিফতাহু যালিকাল কুফলি, মিফতাহু যালিকাল কুফলি ওই তালার চাবি। এই পথ, হাদা তরিকু এই পথ, এই পথের পাশে, বিজানিবি হাদা তরিকি ওই মহিলা, ওই মহিলা কি হবে? ওই মহিলা তিলকাল মারআতু ওই মহিলা কি হবে? তিলকাল মারআতু ওই মহিলা, তিলকাল মারআতু ওই মহিলার হার, ইকদু তিলকাল মারআতি, ইকদু তিলকাল মারআতি ওই মহিলার হার। এখন সামনে চলো। ইমামু হাদাল মসজিদি এই মসজিদের ইমাম, আলিমুন কাবীরুন একজন বড় আলেম। আরবি থেকে বাংলা সুন্দর করে তর্জমাগুলো খাতায় লিখবে এবং হচ্ছে জের জবরগুলো সুন্দর মতো খেয়াল করবে কোথায় দিচ্ছি। ইমামু হাদাল মসজিদি এই মসজিদের ইমাম, আলিমুন কাবীরুন একজন বড় আলেম, আবু রাশিদিন রাশেদের পিতা, মুআল্লিমু তিলকাল মাদ্রাসাতি ওই মাদ্রাসার শিক্ষক। বাবু হাদাল বাইতি মাফতুহুন এই ঘরের দরজা খোলা। মুআজ্জিনু যালিকাল মসজিদি ওই মসজিদের মুয়াজ্জিন, রজুলুন সালিহুন একজন সৎ লোক। আম্মু হাদাল ওয়ালাদি এই ছেলের চাচা, মুআল্লিমুনা আমাদের শিক্ষক। নাফিজাতু হাদিহিল গুরফাতি এই কামরার দরজা, মুগলাকাতুন বন্ধ। ইকদু হাদিহিল মারআতি এই মহিলার হার, ফি হাকিবাতিহা তাহার ব্যাগে। দুক্কানু হাদাত তাজিরি ওই ব্যবসায়ীর দোকান, ফি সুকিল মাদিনাতি শহরের বাজারে। ফাল্লাহু হাদিহিল ক্বরিয়াতি এই গ্রামের কৃষক, রজুলুন তাইয়িবুন একজন ভালো লোক। রাইহাতু তিলকা যাহরাতি তাইয়িবাতুন রাইহাতু তিলকা যাহরাতি তাইয়িবাতুন, ওই ফুলের ঘ্রাণ ভালো। কলামু হাদাল ওয়ালাদি, এই ছেলের কলম, ইনদা যালিকাল ওয়ালাদি, ওই ছেলের নিকটে। সদিকু হাদার রাজুলি, এই লোকের বন্ধু, তাজিরুল মাদিনাতি, শহরের ব্যবসায়ী। হাদিহি জারিদাতুন বাঙ্গালিয়াতুন, হাদিহি জারিদাতুন বাঙ্গালিয়াতুন, ইহা বাংলা পত্রিকা। হাদিহি হচ্ছে মুবতাদা, ইসম ইশারা মুবতাদা, জারিদাতুন হচ্ছে কি মৌসুফ, বাঙ্গালিয়াতুন সিফত, মৌসুফ সিফত হচ্ছে কি মুশারুন ইলাই, ইসম ইশারা মুশারুন ইলাই মিলে হচ্ছে কি তোমার মুবতাদা। ইসমি না হাদিহি হচ্ছে এটা ইসম ইশারা হয় হচ্ছে মুবতাদা, জারিদাতুন মৌসুফ সিফত মিলে হচ্ছে খবর, মুবতাদা খবর মিলে হচ্ছে জুমলা, এটা একটা পূর্ণ জুমলা, বুঝতে পারছো? হাদিহি জারিদাতুন বাঙ্গালিয়াতুন, ইহা বাংলা পত্রিকা। ইহা কি? ইহা বাংলা পত্রিকা। হাদিহি মুবতাদা, জারিদাতুন বাঙ্গালিয়াতুন মৌসুফ সিফত মিলে হচ্ছে কি খবর। সাহিবু হাদিহিল জারিদাতি, এই পত্রিকার মালিক। সাহিবু হাদিহিল জারিদাতি, এই পত্রিকার মালিক। কাতিবুন মাশহুরুন, একজন প্রসিদ্ধ লেখক। কাতিবুন মাশহুরুন, একজন প্রসিদ্ধ লেখক, এই পত্রিকার মালিক। সাহিবু হাদিহিল জারিদাতি, এই পত্রিকার মালিক কি? কাতিবুন মাশহুরুন, একজন প্রসিদ্ধ লেখক। এখন দেখো প্রশ্নোত্তর পর্ব, এগুলো হচ্ছে আমরা পরবর্তী লেসন প্ল্যান ইনশাআল্লাহ পড়ব। তো আজকে হচ্ছে এই পর্যন্ত। তোমরা সকলে হচ্ছে ভালো মতো ভিডিও থেকে হচ্ছে শুনে নিজে বারবার রপ্ত করার চেষ্টা করবে এবং বিশেষ কিছু জায়গা যেখানে তোমার প্রয়োজন নোট করার, এগুলো নোট করে রাখবে খাতায় ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।